ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিনিধিদের আগামী 31 জুলাই বিটিআরসিটিতে ডাকা হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। প্রতিমন্ত্রী বলেন, তাদের ব্যাখ্যা সন্তোষজনক হলে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেয়া হবে। রবিবার সকালে বিটিআরসিটিতে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, সহিংসতা কন্টেন্টগুলোর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, এ বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে এবং তাদের 31 জুলাই বিটিআরসিটিতে এসে জবাব দিতে বলা হয়েছে। এদিকে রবিবার বিকেল 3টা থেকে মোবাইল 4G internet সেবা চালু হচ্ছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার 19 জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে, যা সময় সময় শিথিল রেখে এখনও বলৎ রয়েছে। কারফিউর আগ থেকে 17 জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয় বলে জানা যায়।